এই কেকটা ডিজাইন করতে গিয়ে পুরা কেকটাই হচ্ছে নষ্ট হয়ে যায়। আর এটা আমার হাতেই হচ্ছে নষ্ট হয়ে যায়। আমি যখনই হচ্ছে কেকটা একটা টিয়ারের উপর আরেকটা টিয়ার বসাচ্ছিলাম, তখনই হচ্ছে আমার হাত থেকে উপরের টিয়ারটা পড়ে নিচের টিয়ার সহ পুরা কেকের ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়। এরকম কিন্তু আমার সাথে এর আগে কখনোই হয়নি। আমি প্রত্যেকবার টু টিয়ার কেকটা হচ্ছে খুব আ ভালো মতো বসিয়ে থাকি। বাট এইবার কেমনে যে এরকম হলো, আসলে আমার মনে হয় খেয়াল ছিল না। মানে ওটা বসানোর সময় অন্যদিকে খেয়াল থাকাতে হচ্ছে এই কাজটা হয়ে গেল। তো এরপর হচ্ছে আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেলাম। কারণ কিছুক্ষণ পরেই হচ্ছে কেকটা নিতে আসবে। আর আমার কাছে বেশিক্ষণ সময়ও নেই। আমি তাড়াতাড়ি করে হচ্ছে কেকটা সেট করার জন্য আবার শুরু করে দিলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্টেই যখন আমি কেকটা বানাচ্ছিলাম, আমি প্রথমে হচ্ছে কেকটা বানিয়ে ভালো মতো হচ্ছে ফ্রিজিং করে নিয়েছিলাম। আর প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমি চকোলেট গানাশ ইউজ করেছি। কারণ যে আপুটা কেকটা অর্ডার করেছিল উনি আমাকে বলেছিল যে, "আপু, আপনার ভিডিও দেখেই হচ্ছে আমি কেকটা অর্ডার করেছি। কেকের মাঝখানে প্রত্যেকটা লেয়ারে হচ্ছে চকোলেট গানাশ এড করে দিবেন। আমার চকোলেট খুব পছন্দ।" তো আপু এরকম বলাতে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ারে চকোলেট গানাশ এড করে দিয়েছি। আর কেকটা হচ্ছে ফুল চকোলেট ক্রিম দিয়ে আমি নরমাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছিলাম। এরপর যেটা উপরের পার্ট ছিল, সেম উপরের পার্টটাও আমি এভাবেই করে নিয়েছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে রেকর্ড ক্লাস নিচ্ছি। যারা আমাদের রেকর্ড ক্লাসটা করতে চাচ্ছেন, প্রফেশনাল কেক ক্লাস, এটা শুধুমাত্র অনলাইন রেকর্ড ক্লাস হবে। আর এটার ফি আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। যারা যারা হচ্ছে করতে চাচ্ছেন তারা করতে পারবেন। আর এটার বাজেট কিন্তু খুবই কম, মানে আপনারা যারা হচ্ছে স্টুডেন্ট আছেন তারাও কিন্তু খুব কম টাকা দিয়ে হচ্ছে আমাদের প্রফেশনাল কেক ক্লাসটা করতে পারবেন। কারণ এখানে আপনারা পাঁচ থেকে ছয় ধরনের ফ্লেভারের কেক পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে সার্টিফিকেট প্রদান করা হবে। আর বিজনেস সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলব এই ক্লাসটা একদম পারফেক্ট। অলরেডি অনেক অনেক আপু হচ্ছে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। আর যারা করতে চাচ্ছেন তারা করতে- করে নিতে পারবেন, কারণ এরপর হচ্ছে আমরা আর এই অফারটা দিব না। আগে আমাদের ক্লাসটা ছিল মাত্র দুই হাজার চল্লিশ টাকাতে অনলাইনের মধ্যে, আর এখন সেটা হয়ে গিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পনেরোশো টাকায়। সো আপনারা যারা যারা হচ্ছে করতে চান আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেলবেন, তাহলে মডারেটর আপনাদেরকে বাকি সব কেকের ডিটেলস জানিয়ে দিবে। এখন দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কেক পিঙ্ক কালার ক্রিম দিয়ে হচ্ছে ফিনিশিং করে নিচ্ছিলাম, যেহেতু এটা টু টিয়ার কেক ছিল। প্রথমে আমি উপরের পার্টটা হচ্ছে পিঙ্ক কালার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি, যেহেতু এটা হাইট কেকের মধ্যে। আর এটাকে আমি ফ্রিজের মধ্যে সেট হতে দিয়ে দিলাম। এরপর যেটা নিচের পার্ট ছিল সেটাকেও হচ্ছে আমি pink colour, baby pink colour cream দিয়েই হচ্ছে ফিনিশিং করে এটাকেও ফ্রিজের মধ্যে আমি সেট হতে দিব। আমি কিন্তু দুইটা কেকই অনেকক্ষণ ধরে ফ্রিজে সেট করেছি, কারণ আমি সবসময় টু টিয়ার কেক বানানোর সময় ভালো মতো সেট করে নিই। এতে করে আমার কেকটাও হচ্ছে সেফলি একটা কেকের উপর আরেকটা কেক বসে, আর কেকটা হচ্ছে ডেলিভারি করার সময় নষ্ট হওয়ার চান্স থাকে না। আর আলহামদুলিল্লাহ আমার কোনো টু টিয়ার কেক নষ্ট হওয়ার কোনোই হচ্ছে এখনো পর্যন্ত কোনো আম, কমপ্লেন আসেনি। বাট এই কেকটা এখন দেখতে পারবেন, এটা হচ্ছে আমার হাত থেকে কেমন জা- মানে কেমনে পড়ে গেল আমি নিজেও জানি না। করব। এরপর হচ্ছে আমি একটা কেকের উপর ওই কেকটা বসিয়ে দিলাম। কারণ আমার কিছুই করার ছিল না। এখন যদি আমি অন্য কিছু করতে যাই, দেখা যাবে আরো দেরি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এভাবেই এতটুকুতেই ফিনিশিং করা স্টার্ট করে দিয়েছিলাম। আমি কেকটাকে যেহেতু আবার ফিনিশিং করা লাগবে, আমি আবার হচ্ছে সেম বেবি পিঙ্ক কালারের ক্রিম মেক করে নিয়েছি। মেক করার পর আমি আবার সেম বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়েই হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম। তো এখানের মধ্যে আমার একটু সময় লেগেছিল। আর এরকম টাইপ হয়ে গেলে না অনেক বেশি কষ্ট হয়ে যায়। কারণ একটা কেক ফিনিশিং করার পর ওটাকে আবার ফিনিশিং করা এটা আসলে অনেক বেশি কষ্ট। আর দেখা যায় যে ফিনিশিংটা তখন অত বেশি ভালো হয় না। কারণ আর যেহেতু আমি কেকটা অনেকক্ষণ ধরে ফ্রিজে সেট করেছি, দেখা যায় যে যেটা নিচের ক্রিম আছে ওটা ফেটে, ফেটে যায় বা ফিনিশিংটা আরো নষ্ট করে ফেলে। এই কারণে আমার আবার নতুন করে হচ্ছে ক্রিম করা লাগলো। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যেই হচ্ছে আমার আবার ক্রিম দিয়ে ফিনিশিং করা লেগেছে। আর স- অনেক বেশি কষ্টও হয়েছে, কারণ এই টাইপের কেক এরকমভাবে ফিনিশিং করা আসলে অনেক কষ্ট। তো আমি তবুও সময় নিয়ে, যেহেতু এটা কাস্টমারের কেক আর একটা মেয়ের বার্থডে, তো আমি সময় নিয়ে হলো কেকটাকে আবার সুন্দর মতো হচ্ছে ফিনিশিং করে নিয়েছিলাম। প্রথমবারের মতো অত বেশি সুন্দর না হলেও পরের বার এত বেশি আ খারাপ হয়নি। আমি যেভাবে ভেবেছিলাম, মানে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার ফিনিশিং ঠিক হবে কিনা বা কেকটা দেখতে কিরকম লাগবে। আর এরপর আমি ফিনিশিং করার পর আবার একটু করে ফ্রিজে সেট হতে দেওয়ার পর সাথে, সাথে হচ্ছে আমি ফ্লাওয়ারগুলো এড করে দিয়েছিলাম। যেহেতু আমি আগেই বলেছি যে আমার খুবই কম সময় ছিল, কেকটা যেহেতু নিতে আসবে। তো আমি সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো এড করে দিয়েছি। আর এটা হচ্ছে আমারই ডিজাইন, যেটা দেখেই হচ্ছে কাস্টমার অর্ডার করেছিল। আর কিছু গোল্ডেন লিফও এড করে দিয়েছি। অনেকগুলা হচ্ছে পার্ল এড করে দিয়েছি। পার্লগুলা কিন্তু অবশ্যই খাওয়া যাবে। যারা বলেন যে পার্লগুলা খাওয়া যাবে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি পার্লগুলো অবশ্যই খাওয়া যাবে, কারণ এগুলো সুগার দিয়ে রেডি করা হয়ে থাকে। তো আমি উপর নিচে দুই টা লেয়ারের মধ্যেই হচ্ছে পার্ল এড করে দিয়েছি বেশি করে। আর এই পার্লটা এড করার পর ফুল কেকের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর এই তো আমার ফুল কেকটা রেডি। আল্লাহ হাফেজ।